তো গাইজ আপনাদের আজকে দেখাবো Malaysia য় কি করে প্লাস্টার করে, প্লাস্টারের কাজ করে আর কতই বা কষ্ট হয়। দেখুন আপনারা, দুজন মেশিনে কাজ করছে, হাতে লাগালে বেশি কষ্ট হয়, ওই জন্য মেশিন লাগিয়েছে। মেশিন ধরলে একটু কমই কষ্ট হয়। মেশিনে প্লাস্টার হচ্ছে এটা। তো গাইজ আপনারা এই দেখুন কেমন করে প্লাস্টার হয় Malaysia য়। তো বন্ধুরা আপনারা সঙ্গে থাকুন, দেখুন অল্প সময়ের মধ্যে কত তাড়াতাড়ি প্লাস্টারটা শেষ হয়ে যায়। এত বড় বড় দেয়াল খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায় মেশিন লাগালে, আর হাতে লাগালে অনেক টাইম লাগে। ওর জন্য মেশিনটাই আমরা এখন ইউজ করছি। তো আপনারা পুরো video টার সঙ্গে থাকুন আর দেখুন Malaysia য় কীভাবে কাজ করে। আর আপনারা যারা Malaysia আসতে চান তারা এই কাজ বা শিখে আসবেন। তো গাইজ আপনারা সঙ্গে থাকুন, দেখুন আমরা কি করে কাজটা শেষ করি। আর আপনারা অবশ্যই যারা আসতে চান তারা মনে করুন কাজ বাজ শিখে আসবেন, শিখে আসলে একটা দাম পাবেন। তো আপনারা দেখতে থাকুন। এ উপরে উপরে, আরে কেমন লাগছে ভাইয়া প্লাস্টার করে? কষ্ট কেমন, কষ্ট কেমন কষ্ট হচ্ছে?
ওই কষ্টই না, দুঃখ আছে, দুঃখ।
তা গাইজ এই প্লাস্টারের কাজে অনেক কষ্ট, অনেক কষ্ট করতে হয়।
স্টপ করতে বল, স্টপ করতে বল।
তো গাইজ এই ভাইয়ের কাছে শুনি,
এদিক দিয়ে এই স্টপ করো, স্টপ স্টপ স্টপ।
তো ভাই কেমন কষ্ট হয় আপনাদের?
গাড় ফাটা কষ্ট হয়।
তো গাইজ আজকের কাজ এই।